আজকের আমি তোমাদের একটা হেলদি রেসিপি বানিয়ে দেখাবো। আর দেখো সেটা মাখা বেলার ঝামেলা ছাড়া খুব সহজেই চট করে বানিয়ে নিতে পারে। এটা বাচ্চা বড় প্রত্যেকের খুব ভালো লাগবে। তো দেখো আমি কি করছি, প্রথমে একটা বড় বাটি নিয়ে নিলাম, আর এই বাটির মধ্যে আমি 1 কাপ প্রথমে সুজি নিলাম, তারপরে এখানে হাফ কাপের একটু বেশি, টোটাল মানে 1.5 কাপের একটু বেশি মতো সুজি নিয়ে নিলাম। এবার দেখো সুজিটা কি করছি, আমি ভিজিয়ে রাখবো। তো তার জন্য আমি এখানে প্রথমে 1 কাপ জল দিয়ে দিলাম, তারপর আবারও 1 কাপ জল নিয়েছি, কিন্তু পুরোটাই দিলাম না, অল্প একটুখানি রেখে দিলাম। তো তারপরে দেখো অল্প একটুখানি আবার দিয়ে দিলাম, অল্প কিছুটা, পুরোটাই দিলাম না, মানে 2 কাপ পুরোটাই দিলাম না। এবার এটা আমি একটু ভিজিয়ে নেব। তো এদিকে এটা ভিজতে থাক, তার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। এবার আমি ওই বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়ে নেব। 1 পিস ডিম, তোমরা যদি বেশি করো তাহলে একটু বেশি ডিম নেবে। তো আমি 1 পিস ডিম দিয়েই বানাচ্ছি। একটু চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি আর অল্প সামান্য একটুখানি লবণ নিয়ে নিচ্ছি, ব্যাস, আর কিছু দিতে লাগবে না। চাইলে তোমরা গোলমরিচ গুঁড়োও দিতে পারো। তো তারপরে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দিচ্ছি। এবার যে ভিজিয়ে রাখা সুজিটা ওটা নিয়ে নিলাম। তো ওর মধ্যে আমি স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। লবণটা স্বাদ বুঝেই দিয়ে দেবে যে যতটা সুজি নিচ্ছ। আর 1 চামচ আমি চিনি নিয়ে নিলাম। তো তারপরে মিশিয়ে দিচ্ছি। দেখো এবার যে এক্সট্রা জলটুকু আমি রেখেছিলাম না, মিশিয়ে দেওয়ার পরে ওই এক্সট্রা জলটুকু মানে দিয়ে দেবো। আমি টোটাল 2 কাপ জলের যেটুকু এক্সট্রা ছিল অবশিষ্টটুকুই দিয়ে দিলাম। তারপরে মিশিয়ে নিলাম। এরপরে আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। তো তার মধ্যে আমি সুজিটা, ভিজিয়ে রাখা সুজিটা ঢেলে নিচ্ছি পুরোটাই। তো দেখো পুরোটাই এইভাবে আমি ঢেলে নিলাম। এবার 1 চামচ মতো সয়াবিন অয়েল নিয়ে নিলাম ওর মধ্যে, ওই সুজির মধ্যে বা জারের মধ্যে। তারপরে ঢাকা দিয়ে পেস্ট করে নিয়ে আসছি। তো দেখো ভালো করে খুব সুন্দর করে মিহি করে পেস্ট বানিয়ে নিলাম। তারপরে আমি এটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এরপরে জারটা ধুয়ে আমি 1 কাপ জল নিলাম, কিন্তু অতটা দেবো না। তো দেখো কিছুটা জল নিয়ে আমি জারটা ধুয়েই দিয়ে দিচ্ছি। তো যেহেতু মানে যে ব্যাটারটা এটা মনে হচ্ছে একটু ঘন, সেজন্য দিয়ে দিলাম। তো তারপরে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি দেখো। তো তারপরে খুব ভালো করেই আমি মিশিয়ে নিলাম চামচের সাহায্যে। আর দেখো চামচটায় দাগ কেটে দেখালাম, তো এরকমই ব্যাটারটা হবে। তো আমার জল কিন্তু খুব বেশি লাগলো না, এখানে হাফ কাপের থেকে কম আবার লাগলো। ব্যাস, এবার আমার পুরো ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো চামচটা দেখে বুঝতেই পারছো পিছনটা। তো ব্যাটার একদম রেডি। এবার ভেজে নেওয়ার পালা। তো তার জন্য ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, আর অল্প একটুখানি তেল, একদম সামান্য একটু তেল দিয়ে একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিলাম। এরপরে এক হাতা মতো ব্যাটার নিয়ে নেব।
আর আঁচটা মিডিয়ামে রেখে দেবো। তারপরে এইভাবে চামচের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেবো। দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে গোলটা হয়েছে। তো ব্যাস উপরটা যখন এরকম ড্রাই হয়ে আসবে, এবার যে ডিমের গোলাটা করে রেখেছিলাম ওটা নিয়ে উপর থেকে এইভাবে ব্রাশ করে দেব। দেখো তোমরা চাইলে এটা একদিকেও ব্রাশ করে দিতে পারো। তো আমি প্রথমটা দুদিকেই ব্রাশ করেই মানে ডিমটা ব্রাশ করে দিলাম, তারপরে উল্টে দিলাম। এরপরে এই সাইডটায়ও ওই একইভাবে ডিমের গোলাটা ব্রাশ করে দিচ্ছি। তো দেখো খুব ভালো করে ব্রাশ করে দেওয়া হয়ে গেছে। এবার কি করছি, একটুখানি চারিদিক দিয়ে একটু সয়াবিন অয়েল লাগিয়ে দিলাম। তারপরে ভালো করে ঘুরিয়ে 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 একটু ঘুরিয়ে নিলাম। কালারটা সুন্দর চলে আসলে এবার আমি উল্টে দিলাম। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর কালার করে আমি কিন্তু ভেজে নিলাম। দেখো মাখা বেলার ঝামেলা ছাড়া সুজি দিয়ে কত সুন্দর পরোটা বানিয়ে নিলাম। এটা তোমরা টিফিন, ব্রেকফাস্ট, লাঞ্চ রেসিপিতে রাখতে পারো, প্রত্যেকে খেতে পারো। যেমন নরম তেমন খেতে কিন্তু সুন্দর হয়। এবার আরও একটা এইভাবে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে বাকিগুলো বানাচ্ছি। আর দেখো এই রকম রেসিপি যদি তোমরা বানাও তাহলে কি হবে, এটা খুব হেলদি একটা রেসিপি। বাচ্চা বড় বাচ্চারা অনেক সময় সুজি খেতে চায় না, তো এভাবে করে কিন্তু খাওয়ানো যেতে পারে। ওরা খেলেও খেতেও ভালো লাগবে আর চেয়ে চেয়েও খাবে। তো তোমরা এভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। আর এই রেসিপিটা দেখো তোমরা দেখে বুঝতে পারছো এটা কিন্তু একটা হেলদি রেসিপি। তো এই হেলদি রেসিপি খুব সহজভাবেই কিন্তু আমি বানিয়ে দিলাম। আর প্রত্যেকটা দেখো খুব সুন্দরভাবেই কিন্তু হচ্ছে। তো প্রত্যেকটা এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর এই রেসিপিগুলো কিন্তু খুব চটজলদি, মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়। ব্রেকফাস্টে অনেক সময় কম সময় থাকে, তো তাড়াতাড়ি এটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো তারপরে আবারও আরও একটা সেম একইভাবে বানিয়ে নিচ্ছি। দেখো আর আঁচটা যেহেতু ননস্টিকের তাওয়া, তো একটু আঁচটা আস্তে রাখলে ভালো হবে, মানে এটা বানানো খুব সুন্দর হবে। না হলে একটু মানে ননস্টিকের ছেড়ে ছেড়ে চলে আসে খুব তাড়াতাড়ি সহজে। যাই হোক এইভাবে সবগুলো কিন্তু বানিয়ে নিলাম। আর দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা তোমরা যে কোনো চাটনি বানিয়ে খেতে পারো, বাদাম চাটনি, নারকেল চাটনি, সে তার সঙ্গেও খেতে পারো। তো আমি এখানে কালবাট মুরগির মানে আলু দিয়ে রান্না করেছিলাম, তো ওটা দিয়েই এটা পরিবেশন করলাম। এটা ওতেও খুব দুর্দান্ত খেতে লেগেছে। তো দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত। আর এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার। আর নতুন বন্ধুদের বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই দেখতে পাও।
আর যদি তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে যাবে, যাতে ফেসবুকে আমি যে সব রেসিপিগুলো দেবো এই সব রেসিপিগুলো ফেসবুকেও দেবো, তাহলে সেখান থেকেও তোমরা দেখতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে।